শিক্ষার্থী ও বাস শ্রমিকদের দ্বন্দ্বের জেরে অচল হয়ে পড়েছে বরিশাল কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনাল। ভাঙচুর হওয়া বাস পড়ে রয়েছে। শনিবার রাতে কেন্দ্রীয় বাস টার্মিনালে সংঘর্ষের পর রোববার সকাল থেকে কাউন্টারগুলোর সামনে যাত্রীর ভিড় থাকলেও ছেড়ে যায়নি কোনো বাস। অভ্যন্তরীণ রুটেও বাস চলাচল বন্ধ থাকায় থ্রি হুইলারেই গন্তব্যে যাচ্ছেন সাধারণ মানুষ।
আমি ঢাকা যেতে চাচ্ছিলাম, এখানে এসে তো দেখতেছি বাস চলতেছে না, অনেক ভাঙচুর।
সংঘর্ষের সময় ২০০-র মতো বাস ভাঙচুর, কাউন্টার লুটপাট, দুটি বাসে আগুন, প্রায় ৩ কোটি টাকার ক্ষতি হয়েছে বলে দাবি মালিক সমিতি ও শ্রমিক নেতাদের।
ন্যাক্কারজনক, এটা কোনোদিনও ঘটে নাই যেটা কালকে ঘটছে। কাউন্টার লুটপাট, টাকা পয়সাও নিয়ে গেছে, ঠিক আছে, সমস্ত কিছু শেষ করে দিয়েছে।
এদিকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন বিএম কলেজের ৮ শিক্ষার্থী। শ্রমিকদের হামলায় গুরুতর আহত হন তারা।
শ্রমিকরা ইট মারা শুরু করছে, তো আমরা মানে দৌড় দিচ্ছি, তো আমার একটা পায়ের উপর পড়ছে।
এর আগে শনিবার সন্ধ্যায় বরিশালের অভ্যন্তরীণ রুটে চলা সেবা পরিবহন নামের বাসে হাফ ভাড়া দেয়া নিয়ে চালক স্টাফদের হাতে হামলার শিকার হন বিএম কলেজের এক শিক্ষার্থী। সমঝোতার জন্য সহপাঠীরা আসলে তাদেরও মারধরের অভিযোগ শিক্ষার্থীদের। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।